আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করবো সেটি হলো ceftron. আজকে আমি ceftron নিয়ে বিস্তারিত আলোচনা করবো, এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত। তাই বন্ধুরা শুরু করা যায়। ভিডিওটি শুরু করার পূর্বে সকলকে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ceftron গ্রুপ নাম হচ্ছে সেফট্রিয়াক্সোন। এটি তৃতীয় জেনারেশন একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক।
ceftron
যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশনা বা যে সকল রোগের ক্ষেত্রে কাজ করে, বৃক্ক এবং মূত্রনালীর সংক্রমণ অর্থাৎ ইউটিআই হলে, প্রস্রাবে কোনো ইনফেকশন হলে সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে। শ্বাসনালীর নিম্ন অংশের সংক্রমণ অর্থাৎ যদি নিউমোনিয়া হয় সেই সকল রোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে। গনোকক্কাল ইনফেকশন, গনোকক্কাল ইনফেকশন হলে সেক্ষেত্রে কাজ করে। চর্ম নরম কলার সংক্রমণ অর্থাৎ চর্মরোগ হলে, শরীরে কোনো ইনফেকশন হলে সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ কাজ করে। অস্থি এবং অস্থিসন্ধির সংক্রমণ অর্থাৎ হাড়ের জয়েন্টে বা হাড়ের কোনো সংক্রমণ হলে সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে। ব্যাকটেরিয়াজনিত মেনিনজাইটিস অথবা ব্যাকটেরিয়াজনিত কোনো মস্তিষ্কে কোনো প্রদাহ হলে সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে। সেপ্টিসিমিয়া অর্থাৎ ব্লাডে কোনো ব্যাকটেরিয়াজনিত কোনো সমস্যা হলে বা রক্তে কোনো বিষক্রিয়াজনিত সমস্যা হলে সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে। নাক কান গলার সংক্রমণ অর্থাৎ নাক অর্থাৎ গলার কোনো ইনফেকশন হলে ব্যাকটেরিয়া দ্বারা সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে এবং কানে ইনফেকশন হলে বা পেকে গেলে সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে। এবং ক্যান্সার আক্রান্ত রোগীদের সংক্রমণে ও অপারেশনের পরবর্তী সংক্রমণ প্রতিরোধে, অপারেশনের পূর্বে এবং পরবর্তী সংক্রমণে প্রতিরোধক হিসাবে এই কাজ করে এবং টাইফয়েড জ্বরের জন্য গুরুত্বপূর্ণ কাজ করে। মূল কথা আসলে এটা গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিবায়োটিক, প্রায় সকল ধরনের রোগের ক্ষেত্রে কাজ করে। এছাড়া এসটিডি মানে গনোরিয়া হলে, মানে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ হলে, গনোরিয়া সিফিলিস হলে সেক্ষেত্রেও কাজ করে। তাছাড়া আঘাতজনিত কারণে কোনো শরীরে কেটে গেলে, ছুলে গেলে বা থেতলে গেলে সে সকল রোগীদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে। মানে ওষুধটি কীভাবে তৈরি করবেন? মাংসপেশি মাংসপেশি বা শিরায় ইঞ্জেকশনের জন্য দ্রবীভূত প্রস্তুতকরণ। মাংসপেশিতে ইঞ্জেকশনের জন্য দুইশো পঞ্চাশ মিলিগ্রাম বা পাঁচশো মিলিগ্রাম
সেফট্রনের সাথে
লিকো lidocaine hydrochloride one percent injection দ্রবীভূত করতে হবে, অর্থাৎ আড়াইশো এবং
আড়াইশো এবং পাঁচশো এমএল সেফট্রনের সাথে
টু মিলি লিডোকেইন হাইড্রোক্লোরাইড দেওয়া থাকবে ওয়ান পার্সেন্ট, সেটি ইঞ্জেকশনের মাধ্যমে নিয়ে ভায়ালের সাথে ভালোভাবে মিশাতে হবে এবং দ্রবীভূত করতে হবে। আবার three point five milli lidocaine hydrochloride one percent ইঞ্জেকশনের মাধ্যমে নিয়ে ভায়ালের সাথে ভালোভাবে মিশিয়ে দ্রবীভূত করতে হবে।
আবার ওয়ান গ্রাম সেফট্রনের
শিরায় ইঞ্জেকশন দেওয়ার জন্য প্রস্তুত প্রণালী: আড়াইশো মিলিগ্রাম অথবা পাঁচশো মিলিগ্রাম
আড়াইশো মিলি এবং পাঁচশো গ্রাম সেফট্রনের সাথে
five milli water for injection অথবা ডিস্টিল ওয়াটার দেওয়া থাকবে, অথবা ওয়ান মিলিগ্রাম ডিস্টিল ওয়াটার দেওয়া থাকবে, অথবা দুই টু গ্রাম বিশ মিলিগ্রাম ওয়াটার ফর ইঞ্জেকশন দেওয়া থাকবে, সেটি ভালোভাবে ইঞ্জেকশন নিয়ে ভায়ালের সাথে মিশাতে হবে এবং মিশিয়ে ভালোভাবে জাকিয়ে এবং প্রয়োগ করতে হবে।
অথবা ওয়ান গ্রাম সেফট্রনের সাথে অথবা টু গ্রাম সেফট্রনের সাথে
অবশ্যই ইঞ্জেকশন দেওয়ার ক্ষেত্রে সরাসরি মাংসপেশি অথবা শিরায় দুই থেকে তিন মিনিট ধরে আস্তে আস্তে দিতে হবে। কোনো ক্রমে এটি দ্রুত শরীরে প্রবেশ করানো যাবে না। মাত্রা বা মাত্রা প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দৈনিক এক থেকে দুই গ্রাম শিরায় অথবা মাংসপেশিতে ইঞ্জেকশনের মাধ্যমে দিতে হবে, অথবা দৈনিক দুইবার সমবিভক্ত মাত্রায়। নবজাতকের ক্ষেত্রে হচ্ছে এক মাস বা তার ঊর্ধ্বে বয়সের ক্ষেত্রে সাধারণ মাত্রা হচ্ছে দৈনিক পঞ্চাশ থেকে সত্তর মিলি পঁচাত্তর মিলিগ্রাম পার কেজিতে, অর্থাৎ বাচ্চার ওজন এক কেজি হলে সেক্ষেত্রে পঞ্চাশ থেকে সত্তর মিলিগ্রাম পাবে প্রতি কেজিতে। মাংসপেশিতে অথবা শিরায় প্রয়োগ করতে হবে ইঞ্জেকশনের মাধ্যমে, অথবা দৈনিক দুইবার সমবিভক্ত মাত্রায়। সাধারণত দুই চার থেকে চোদ্দ দিন পর্যন্ত শরীরে প্রয়োগ করা যেতে পারে। রোগের ভিন্নতার ক্ষেত্রে এটি কমানো এবং বাড়ানো যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া সেফট্রিয়াক্সোন সাধারণত শোষণীয়, তবে অল্প কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া হলে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা হতে পারে, ডায়রিয়া হতে পারে, বমি ভাব হতে পারে, তারপরে হচ্ছে ত্বক লালচে ভাব হতে পারে, আর্টিকারিয়া হতে পারে, তারপরে যকৃতে কিছু সমস্যা দিতে পারে, এসজিপিটি এসজিওটি পরিমাণ একটু বৃদ্ধি পেতে পারে, মাথা ব্যথা হতে পারে, তারপরে খিঁচুনি হতে পারে ইত্যাদি। তবে দুই থেকে তিন মিনিট ধরে ইঞ্জেকশন দিলে একটি সমস্যা দেখা যায় না। অবশ্যই আবার বলছি, ইঞ্জেকশন আস্তে আস্তে শিরাপথে প্রয়োগ করতে হবে দুই থেকে চার মিনিট ধরে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেফট্রিয়াক্সোন নিরাপদ কিনা এখনও প্রমাণিত হয়নি, সুতরাং সম্পূর্ণরূপে নির্দেশিত না হলে গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে না।
Ceftron
যেহেতু মাতৃদুধে সেফট্রিয়াক্সোন অল্প মাত্রা নিঃসরিত হয়, সুতরাং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ইহা সাবধানতার সহিত ব্যবহার করা উচিত।
Ceftron
সতর্কতা, অন্য অন্য যেমন সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের ন্যায় সেফট্রিয়াক্সোন ব্যবহারের ফলে অ্যানাফাইল্যাকটিক শক হতে পারে।
Ceftron
বিশেষ সতর্কতা, অপূর্ণকালীন শিশু অর্থাৎ নবজাতকের বয়স আঠাশ দিন বয়স পর্যন্ত এটি দেওয়া যাবে না, অর্থাৎ বাচ্চার বয়স যদি জিরো থেকে আঠাশ দিন হয় সেক্ষেত্রে সেফট্রিয়াক্সোন তার জন্য নির্দেশিত নয়।
Ceftron.
এটির দাম বাজারে বাংলাদেশ সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানিটি সরবরাহ করে থাকে। এটি বাজারে আড়াইশো মিলিগ্রাম ভায়াল পাওয়া যায়, এটির দাম একশো বিশ টাকা। পাঁচশো মিলিগ্রাম ভায়াল পাওয়া যায় একশো আশি টাকা। ওয়ান গ্রাম ভায়াল পাওয়া যায় আড়াইশো টাকা এবং টু গ্রাম ভায়ালের দাম চারশো টাকা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।